বিসিসিআই এর নতুন নিয়মে বিপাকে তরুণ তারকারা। আইপিএল সংক্রান্ত নতুন নিয়ম নিয়ে আলোচনার ঝড়। শর্ত সাপেক্ষে আইপিএলে খেলতে পারবেন তরুণ প্রতিভারা। বিসিসিআই এর বার্ষিক সভায় কি কি সিদ্ধান্ত হলো, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই মুম্বাইয়ে অনুষ্ঠিত তাদের বার্ষিক সাধারণ সভায় একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে অন্যতম হল আইপিএল সংক্রান্ত নতুন নিয়ম, যা নিয়ে ইতিমধ্যেই আলোচনার ঝড় উঠেছে। বোর্ড জানিয়েছে, অনূর্ধ্ব ষোলো ও অনূর্ধ্ব উনিশ ক্রিকেটাররা ভবিষ্যতে আইপিএলে খেলতে পারবেন কেবলমাত্র যদি তারা অন্তত একটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেন। এই সিদ্ধান্তের ফলে বিপাকে পড়তে পারেন বৈভব সূর্যবংশী ও আয়ুষ মাত্রের মতো তরুণ প্রতিভারা। দুজনেই এখনও উনিশ বছর পূর্ণ করেননি, কিন্তু গত মরশুমে আইপিএলে দুর্দান্ত পারফরমেন্সে নজর কেড়েছিলেন। নতুন নিয়ম কার্যকর হলে তাদের মতো খেলোয়াড়দের আইপিএল খেলার পথে বাধা আসতে পারে। ক্রিকেট বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্তের উদ্দেশ্য হল তরুণ ক্রিকেটারদের প্রথম শ্রেণীর ক্রিকেটে আরও অভিজ্ঞতা অর্জনে উৎসাহিত করা, যাতে তারা আরও পরিণত হয়ে আইপিএলের মতো ক্রিকেটে প্রবেশ করতে পারেন। তবে অনেকের মতে এটি অত্যন্ত প্রতিভাবান কিশোর ক্রিকেটারদের জন্য বড় ধাক্কা হতে পারে। এদিনই বোর্ড ঘোষণা করেছে, প্রাক্তন ভারতীয় ক্রিকেটার আর পি সিং ও প্রজ্ঞান ওঝাকে অন্তর্ভুক্ত করা হয়েছে সিনিয়র পুরুষ নির্বাচক কমিটিতে। বর্তমানে নির্বাচক কমিটির নেতৃত্বে রয়েছেন অজিত আগারকার। প্রাক্তন ভারতীয় পেসার আর পি সিং দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন। তিনি আন্তর্জাতিক ক্রিকেটে মোট বিরাশিটি ম্যাচে একশো চব্বিশটি উইকেট নিয়েছেন, যার মধ্যে রয়েছে চোদ্দটি টেস্ট, আটান্নটি ওয়ানডে ও দশটি টি টোয়েন্টি ম্যাচ। এছাড়া দু হাজার ষোলো সতেরো মরশুমে গুজরাটের রঞ্জি ট্রফি জয়ী দলেরও গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। অন্যদিকে দক্ষিণ অঞ্চল থেকে নির্বাচক হিসেবে নিযুক্ত হয়েছেন প্রজ্ঞান ওঝা। প্রাক্তন বাঁহাতি এই স্পিনার আন্তর্জাতিক ক্রিকেটে একশো চুয়াল্লিশটি উইকেট নিয়েছেন, যার মধ্যে একশো তেরোটি এসেছে টেস্টে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
মহিলা নির্বাচক কমিটির নেতৃত্বে আনা হয়েছে প্রাক্তন ক্রিকেটার অমিতা শর্মাকে। কমিটিতে আরও রয়েছেন সুলক্ষণা নায়েক, শ্যামা দে, জয়া শর্মা ও শ্রাবন্তী নাইডু। তাদের দায়িত্ব হবে উইমেন্স প্রিমিয়ার লিগ ও আন্তর্জাতিক মহিলা ক্রিকেটের দল নির্বাচনের তত্ত্বাবধান করা। বিসিসিআই গত মাসেই দুটি জাতীয় নির্বাচক পদের জন্য আবেদন আহ্বান করেছিল। আবেদন করেছিলেন প্রাক্তন পেসার প্রবীণ কুমার, আশিস উইনস্টন জাইদি ও হিমাচলের শক্তি সিং। তাদের মধ্যে থেকে আরপি সিং ও প্রজ্ঞান ওঝার অভিজ্ঞতাকেই শেষ পর্যন্ত প্রাধান্য দিয়েছে board. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।